শুভ সকাল। আজ 22শে সেপ্টেম্বর সোমবার। জানিয়ে দেব গত 24 ঘন্টায় বেনাপোল বন্দর দিয়ে ভারতের সাথে আমদানি রপ্তানি বাণিজ্য এবং পাসপোর্টধারী যাতায়াত তথ্য। এছাড়া থাকছে ভ্রমণ ও বাণিজ্য ক্ষেত্রে রাজস্ব আয় এবং দেশীয় বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয় তথ্য। সাথে থাকুন। প্রথমে বাণিজ্য সংবাদ। গতকাল বেনাপোল স্থলবন্দর দিয়ে ভারত থেকে 309 ট্রাক বিভিন্ন ধরনের পণ্য আমদানি হয়েছে। এ সমস্ত আমদানি পণ্যের মধ্যে ছিল শিল্প কারখানার কাঁচামাল, তৈরি পোশাক, গার্মেন্টস, শিশুখাদ্য, কসমেটিক্স, মাছ সহ বিভিন্ন ধরনের পণ্য। বাংলাদেশি পণ্য ভারতে রপ্তানি হয়েছে মাত্র 53 ট্রাক। এই সমস্ত রপ্তানি পণ্যের মধ্যে উল্লেখযোগ্য ছিল ওয়ালটন সামগ্রী এবং বিভিন্ন ধরনের মাছ। এ সময় বাণিজ্য খাতে সরকারের রাজস্ব আদায় হয়েছে প্রায় 15 কোটি টাকা। এবার পাসপোর্টধারী যাতায়াত তথ্য। গতকাল বেনাপোল স্থলবন্দর দিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে মোট 1543 জন দেশ বিদেশি পাসপোর্টধারী যাতায়াত করেছে। এই সমস্ত পাসপোর্টধারীদের মধ্যে বেনাপোল বন্দর দিয়ে ভারতে গেছে 890 জন এবং ভারত থেকে ফিরেছে 653 জন। এ সময় ভ্রমণ খাতে সরকারের রাজস্ব আদায় হয়েছে প্রায় 14 লাখ টাকা। দেশীয় বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয় তথ্য। স্থানীয় মানি চেঞ্জারগুলোর তথ্য মতে আজ বাংলাদেশি 100 টাকার বিনিময়ে ভারতীয় রুপি মিলেছে 73 রুপি 10 পয়সা। অপরদিকে ভারতীয় 100 রুপির বিনিময়ে বাংলাদেশি টাকা পাওয়া গেছে 136 টাকা 50 পয়সা। প্রতি ইউএস ডলারের ক্রয় মূল্য ছিল 125 টাকা 50 পয়সা এবং বিক্রয় মূল্য 126 টাকা 50 পয়সা। সাথে থাকার জন্য ধন্যবাদ। নিয়মিত এ ধরনের তথ্য পেতে যুক্ত থাকুন আজকের কথা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।